হজ্জে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা কি? ছোট্ট একটা দোয়া আছে, বলেন, আপনারাই বলেন, যারা হজ করেছেন তারাই বলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা তো রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত এর মাঝখানের দোয়া। কিন্তু আমি এমন একটা দোয়ার কথা বলছি, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় বলতেন। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। এটা হলো আরাফার দোয়া। আমি যেটা বলছি সেটা বলেন দেখি। না, আমি অনেকটা নিশ্চিত এই দোয়াটা আপনারা কেউ জানেন না। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছেন আর বলছেন, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমা। আল্লাহ হজ করতে এসেছি, মানুষকে দেখাতেও আসেনি, শোনাতেও আসেনি, কোনো হাজির মুখস্থ নেই। আমি এই ছোট্ট বইটার ভূমিকা, বইটা অনেকদিন আগে লেখা, ভূমিকাতে দেখেন তিনটা চারটা লাইনের পরে দোয়াটা লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা? যখন বের হয় বইটা, এটা কিন্তু আবার মনে করেন না যে বিক্রির জন্য এটা, এই বই বিক্রি হয় না, এটা হাজিদের জন্য এটা বিনামূল্যে বিতরণ করা হয়। মানে অনেকের মনে ত্রুটি থাকতে পারে, তো হয়তো আগে এটা বলে নিচ্ছে, আপনার মনে থাকতে পারে হয়তো বা যে আমার বইটা যেন বিক্রি বেশি হয় এই জন্য দেখালাম এটা। হ্যাঁ, এই বই কখনো বিক্রি হয় না, লেখায় আছে বিনামূল্যে বিতরণের জন্য। আমাদের মনে বোগজ যাকে বলে আর কি, মারদ যাকে বলে আর কি, অর্থাৎ অসুস্থতা মনের মধ্যে বেশি থাকে, পট করে কারো মনে এই ধারণা চলে আসতে পারে। আর একটা হলো, আমার কিন্তু হজ্জের কোনো কাফেলা নাই, এটাও মনে করেন না যে হাজি সংগ্রহের জন্য হজের বক্তব্য দিচ্ছে। এটা একটা নিফাকি বা ইমান নষ্টের একটা কারণ, এজন্য আগেই বলে দিলাম, কিন্তু আপনারা কিছু মনে করবেন না। তো আপনি যদি এই দোয়াটা আগে থেকেই বলেন, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমা, আল্লাহ হজ করতে এসেছে, এইটা মানুষকে দেখানোর জন্য না, মানুষকে শোনানোর জন্য না, এটা বলেন। দোয়ার একটা প্রভাব আছে।
দোয়ার একটা প্রভাব আছে, নিজস্ব একটা কি আছে, ক্রিয়া আছে। আপনি না বুঝলেও, আপনি এই দোয়াটার অর্থ না বুঝলেও আপনার অন্তর এটা প্রভাব বিস্তার করবে। এই জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, অনেকেই বুঝেন না এই দোয়ার একটা প্রভাব আছে, আপনি পড়তে থাকেন আপনার উপরে প্রভাব বিস্তার করবে। এটা হলো দোয়ার পাওয়ার। তো আপনি যদি প্রথমেই এটা মাথায় নিতেন, হজ তো হাজি লেখার জন্য না, আমরা কয়েকবার হজ করেছি তো কেউ আমাদের হাজি বলে না, কিন্তু আপনি মাত্র একবার করেছেন, এলাকার মানুষ সবাই হাজি বলে এখন। আর এটা তৃপ্তি অনুভব করেন। কি হাজি বলাতে যদি তৃপ্তি অনুভূত হয় আপনার অন্তরে, তাহলে বুঝতে হবে হজ মক্কাতে আছে, এখন আপনার কাছে আসেনি। যদি এটা বলতেন দোয়াটা, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমা, হজ করতে এসেছি মানুষকে দেখানোর জন্য না, শোনানোর জন্য না। হজ করতে আপনি যাচ্ছেন, গোটা দুনিয়ার লোক জানবে কেন? আপনি শাওয়ালের সিয়াম পালন করেছেন 6টা, এত ঢাক ঢোল পিটাচ্ছেন কেন আপনি? আপনার এলাকায় সবাই জানে যে আপনার শাওয়ালের সিয়াম 6টা হয়ে গেছে। আপনার মনের সুস্থতা আগে দরকার। আপনি সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখেন, তো পুরো গোষ্ঠীকে জানানোর কি দরকার? এমন কোন আমল আপনার আছে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না? আপনি বলতে পারবেন না। এমন কোন আপনার আমল আছে যে আমলটা আল্লাহ ছাড়া কেউ জানে না, শুধু আপনার মধ্যে আল্লাহর মধ্যে আছে। আপনি খুঁজতে থাকেন, সারা জীবন খুঁজেন, আপনি এই আমলটা আপনি খুঁজে পাবেন না যে আল্লাহ ছাড়া কেউ জানে না।